প্রতিদিন সকালে দোয়াটি একবার পড়ুন সফলতা পায়ে লুটিয়ে পড়বে আমরা সকলেই সফলতা অর্জন করতে চাই উইল ওয়ান আমরা সকলেই সফলতা অর্জন করতে চাই কিন্তু কোন জিনিসে সফলতা সেটা আমরা অনেকেই জানি না মেনি পিপল থিঙ্ক দ্যাট বেঙ্গল টু হ্যাভ মানি ইজ সাকসেস অনেকে মনে করে যদি আমি টাকা পয়সা উপার্জন করতে পারি তাহলে আমি সফল কাম অ্যান্ড মেনি পিপল থিঙ্ক পাওয়ার ইজ সাকসেস অনেকে মনে করে যদি আমি টাকা পয়সা উপার্জন করতে পারি তাহলে আমি সফল কাম সফলতা আপনার কাছে লুটিয়ে আসবে যদি আপনি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন কোথায় সফলতা আছে জান্নাতের কাজ করতে পারলেই আমরা সফলতা অর্জন করতে পারবো আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল করিম খুলেন আঠাশ নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠার পাঁচ ছয় নাম্বার লাইন সুরাতুল হাসরের টোয়েন্টি বিশ নাম্বার আয়াতে রাব্বুল আলমিন বলেন অ শ্যাবুল নারী ওয়া অ শ্যাবুল জন্না অ সাবুল জন্নাতিহু মুল ফ্যা ই জোন দ পিপল অফ প্যারাডাইজ অ্যান্ড দাপল অফ ইল ফায়ার দ্য নেভার বি একো এভার দ পিপল অফ প্যারাডাইজ গেইন্ড আউট ইমেট সাকসেস ইন লাইফ যারা জান্নাতী আর যারা জাহান্নামি তারা কখনো সমান হতে পারে না যারা জান্নাতী তারাই হলো সফল কাম এজন্য অবশ্যই আমরা যখনই জান্নাতী যেতে পারবো তখনই আমরা সফল কাম হব নবীজি সাল্লা সাল্লাম আমাদেরকে কিছু দোয়া শিক্ষা দিয়েছেন তিন মি শরীফের তিন হাজার চার বিরাশি নম্বর হাদিস খুবই চমৎকার একটি হাদিস এই দোয়াটি যদি আপনি প্রতিদিন সকালে একবার পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সফলতা আপনার পায়ে লুটিয়ে দিবে আপনার সফলতার পিছনে ছুটতে হবে না সফলতা আপনার পায়ে ছুটতে থাকবে দোয়াটি চমৎকার একটি দোয়া এই দোয়াটা যদি আপনি করতে পারেন এখানে কত মানুষ দুনিয়াতে আছে আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদত করে না নামাজ পড়ে না রোজা রাখে না হস করে না জাকাত দেয় না এরকম মানুষ আমাদের সমাজে আছে না নেই সুতরাং তাদের অন্তর ঠিকই আছে কিন্তু অন্তরে আল্লাহর ভয় নাই আল্লাহর ভয় থাকতে হবে আল্লাহ সেই দোয়া করতে হবে আল্লাহ ইনি আউদুবি কেমিন কলবিল্লা আল্লাহ এমন কলব আমাকে দাও যে কলবটা কি হয় না আল্লাহর ভয়ে ভীত হয় এমন কলব তুমি আমাকে দাও এমন কলব দিও না যে কলব যেই অন্তর যে হার্ট যেটা আল্লাহর জন্য ভীত হয় না এমন কলব আমাকে দিও না আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাম তুমি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন ও দোয়া ইসমাউ এমন দোয়া যে দোয়া শোনা হয় না অর্থাৎ আল্লাহ আমার সকল দোয়া গুলো তুমি অ্যাকসেপ্ট করো কবুল করো অনেক মানুষ আছে দোয়া করে দোয়া কবুল হয় না এরকম মানুষ আছে না নাই বলে হুজুর এত দোয়া করি দোয়া কবুল হচ্ছে না হালাল খেতে হবে হারাম ভক্ষণ করা যাবে আকলুল হালাল দোয়া কবুলের কিছু শর্ত আছে এগুলো শর্ত মেনে ইউটিউবে আলোচনা আছে শুনবেন কি কি শর্ত আছে এগুলো শর্ত মেনে দোয়া করলে আল্লাহ তারা অবশ্যই দোয়া কবুল করবেন এরপর অমিন্নাফসিল্লা তাসবা ওয়াল্লা এমন আত্মা দিও না যে আত্তা পরিতৃপ্ত হয় না কিছু মানুষ আছে দেখবেন কেন অল্পই তুষ্ট হয় না শুধু বেশি চাই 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 স্বভাব আর খাই খাই স্বভাব তাদের কাছ থেকে যায় না এমন মানুষ আসে নাই নেয় খবরদারি এটা করা যাবে না ও অহম্মা এমনি আউদুবি কাল্লার কাছে সবসময় পানাগুলো যেতে হবে এবং চতুর্থ নাম্বার হচ্ছে অমিন আইল মিল্লায় ফাউ এমন আইলেম দাও যে আইলেম এমন আইলেম হতে পানা চাই যে আইলেম কখনও উপকারে আসে না ২০ বছর ২৫ বছর ধরে আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছেন বাংলাদেশে পড়াতে পড়াতে পড়া শেষ হয়ে গেছে এখন ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য বাহিরের দেশে পাঠিয়ে দিয়েছেন আমেরিকা পাঠিয়েছেন এরপরে লন্ডনে পাঠিয়েছেন বিভিন্ন জায়গায় আপনি পড়ালেখার জন্য আপনার সন্তানকে পাঠিয়েছেন তিরিশ বছর ধরে পড়াশোনা করেছে কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যেই নামাজ পড়তে হয় নামাজ পড়তে পারে না অজু করতে হয় অজু করতে পারে না নামাজ ভাঙার কারণ জানে না ভাঙার কারণ জানে না কিভাবে ফরজ গোসল করতে সেটা জানে না এই শিক্ষা দেওয়ার থেকে না দেওয়াই ভালো ছিল ঠিক কিনে বলেন এবং শিক্ষা দিন আপনার সন্তানকে যে শিক্ষার দ্বারা আপনার সন্তান জান্নাতে যেতে পারবে আমি বলছি না আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াবেন না আপনার সন্তানকে পড়াবেন আমাদের ডক্টর দরকার ইঞ্জিনিয়ার